আসসালামু আলাইকুম সম্মানিত শরীর, আমি এখন দাঁড়িয়ে আছি ওয়ান লিঙ্ক ইন্টারন্যাশনাল প্লাজা সামনে। এই ওয়ান লিঙ্ক ইন্টারন্যাশনাল প্লাজা হলো বাচ্চাদের খেলনার আইটেমের জন্য সবচেয়ে জনপ্রিয় একটি মার্কেট, যেখানে পাইকারি সব ধরনের বাচ্চাদের আইটেম। এই যে দেখেন, এই প্রথম দোকানটি খেলনা, তারা খেলনা বিক্রি করে এবং হোলসেল বিক্রি করে। কিন্তু এই ওয়ান লিঙ্ক ইন্টারন্যাশনাল প্লাজা আমরা একটু এই সাইড থেকে ঘুরে দেখাই যে সব ধরনের আইটেম আছে, যেটা যত ধরনের আইটেম মনে করেন যেগুলা শোপিস বলে আপনারা চালাতে পারেন, সেই আইটেমগুলো কিন্তু ওয়ান লিঙ্ক প্লাজাতে আছে। এই যে বিভিন্ন ধরনের, আমরা একটা দোকান ঢুকলাম, বিভিন্ন ধরনের জিনিস তারা চুজ করে রাখছে, একেবারে নতুন পুরাতন, সেগুলো অনুযায়ী আমরা যদি চুজ করি তাহলে আমরা সেই প্রোডাক্টগুলো নিতে পারি। মাল্টি ডিভাইস দেখেন। তা আমরা একটু অন্য সাইডে চলে যাব, যেহেতু এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে। আমরা একটু সামনের দিকে যাব, সামনে থেকে আস্তে আস্তে আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাই। এই যেমন বাচ্চাদের প্রায় সব ধরনের আইটেমই এখানে আছে। দেখেন, সব ধরনের বোতলজাত আইটেম দিয়ে এই দোকানটি সাজিয়েছে, আপনারা দেখেন। এখানে সব ধরনের বোতলজাত আইটেম দিয়ে এই দোকানটি খুব চমৎকারভাবে সাজিয়েছে। দেখেন, অপরদিকে এখানে দেখেন বিভিন্ন ধরনের নামি জুতা বিক্রি হচ্ছে, আশা করি কম দামে। এখানে তাকান, বিভিন্ন ধরনের বাচ্চাদের ব্যাগ দিয়ে এই দোকানটি সাজানো হয়েছে। হ্যালো, আসলে আপনারা বুঝতেই পারছেন, এবং বাচ্চাদের রেইনকোট, বাচ্চাদের খুব মজার মজার ব্যাগ, এগুলো একটু কস্টলি আইটেম। তো আমরা এখান থেকে বেরিয়ে একটু এগিয়ে গেলাম।
আর ইতিমধ্যে আপনারা মার্কেট সম্পর্কে অনেকটাই আইডিয়া পেয়ে গেছেন। তারপরে মার্কেটে একটি শোরুমের একটি দোকান কার্ড দেখাচ্ছি, যে কার্ডটি স্ক্রিনশট নিয়ে আপনারা মার্কেটে চলে আসতে পারবেন। দেখেন এখানে বাচ্চাদের বিভিন্ন আইটেম আছে, বিশেষ করে লাইটিং রিলেটেড প্রোডাক্ট এখানে আছে, আপনারা দেখবেন। যারা ভিন্ন নতুন ধরনের জিনিস খোঁজেন তাদেরকে এই ওয়ানলিং ইন্টারন্যাশনাল প্লাজা ইদালুতে এসে সেটা খুঁজে নিতে পারেন। এবং আমরা মনে করি আপনাদের জন্য নতুন পণ্যের সম্পর্কে ধারণা পেতে খুব বেশি হেল্পফুল হবে। এটা মেয়েদের ক্লিপ দিয়ে শুধু এই দোকানটা সাজানো। দেখেন এগুলো কিন্তু খুচরা বিক্রয়ের জন্য নয়, তারপরেও সম্ভবত যোগাযোগ করলে বলা যাবে যে তারা খুচরা বিক্রি করে কিনা। তো আপনার কিন্তু মার্কেট ঘুরতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। আমরা বিভিন্ন তথ্য তুলে ধরছি মার্কেট সম্পর্কে বোঝার জন্য, দেখার জন্য এবং উপলব্ধি করার জন্য, অন্য কোনো বিষয় নয়। আমরা সামনে আরেকটি দোকান দেখাচ্ছি, দেখেন বিভিন্ন ধরনের ফুল, সুগন্ধি, আতর, শুধু এই আইটেম দিয়ে এই দোকান। Can you imagine? এবং এখানে লেখা আছে ফ্যাক্টরি শপ, এবং আইটেমগুলো ওই যে জন্মদিনের কেক, মোমবাতি, তারপরে আগরবাতি, বিভিন্ন আইটেম দিয়ে এগুলো সাজানো। হ্যালো, আমরা একটু দেখতেছি এবং মাঝে মাঝে কথা বলতেছি, কারণ অনেক সময় অনেকে ওরিড হয়ে পড়ে। এখানে দেখেন শুধু ঘড়ি দিয়ে একটি দোকান সাজিয়ে, শুধু ঘড়ির যত রকম মডেল আছে প্রায় সব মডেল দিয়েই এই দোকানটি সাজানো হয়েছে। দেখেন দেখেন যত ধরনের ঘড়ি আছে এই ঘড়ি দিয়ে এই দোকানটি সাজানো হয়েছে। যারা গিফট আইটেমের ব্যবসা করবেন অনলাইনে তাদের জন্য এই ওয়ানলিং ইন্টারন্যাশনাল প্লাজা ইদালুতে আসা খুব জরুরি।
আমরা জাস্ট আপনাদের এট এ গ্লান্স দেখাচ্ছি, কিন্তু এই বিষয়গুলো দীর্ঘ সময় নিয়ে ধীরে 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 দেখতে হবে। আমরা একদিক দিয়ে দেখছি আর একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি। এভাবে অনেক ধরনের দোকানপাট আছে, আমি সব দোকানে ঢুকছি না। হ্যালো, দেখেন বিভিন্ন সাজানোর উপকরণ দিয়ে দোকানটি করা, ছোট ছোট ব্যাগ, বাচ্চাদের প্রিয়, মেয়েদের প্রিয় ছোট ছোট এই ব্যাগ দিয়ে এই দোকানটি সাজানো এবং দোকানটিতে খুব সুন্দর করে ডেকোরেশন করা। দেখেন ক্রিসমাস আইটেমের বিভিন্ন বিষয়াদি নিয়ে এবং ইলেকট্রনিক্স বিষয়াদি নিয়ে এই দোকানটি সাজানো। দেখেন এক একটি দোকান এক এক ধরনের বিশেষত্ব দিয়ে সাজানো। যেমন এটি শুধুমাত্র চাবির রিং দিয়ে সাজানো, যার ফলে এখানে শুধু চাবির রিংই দেখতে পাবেন। যত ভ্যারাইটিস ধরনের চাবির রিং আছে সেটা এখানে দেখতে পাবেন। তো এই জন্য আসলে যারা এই মার্কেটে আসেন তাদের উচিত প্রত্যেকটা দোকান ঘুরে দেখা। এটা শুধু রোবট এবং বাচ্চাদের খেলনা দিয়ে সাজানো, এরকম বিভিন্ন দোকান বিভিন্নভাবে সাজানো হয়েছে। তো আমি একটু এইদিকে যে উপরে উঠে দেখানোর চেষ্টা করি। এটা বিভিন্ন ক্লিপ, টুথব্রাশ এইসব আইটেম দিয়ে সাজানো হয়েছে, অন্য কোনো কিছু না, আপনারা বুঝতে পারছেন। এটা মেয়েদের বিভিন্ন ইয়ার রিং দিয়ে সাজানো হয়েছে, ইয়ার রিং, তারপরে আপনার গলার চেইন। তো এই আইটেমগুলো আমি একসাথে দেখাচ্ছি, কিন্তু আপনারা আস্তে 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 আপনারা দেখে নেবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে এটা কত সুন্দর। এখানে বিভিন্ন ধরনের ওই যে ওয়ান টাইম বাচ্চাদের যে লেখার রাইটিং বোর্ড আছে, ওয়ান টাইম না, যে আধুনিক যে বোর্ডগুলো আছে সেই বোর্ডগুলো এখানে দেখানো হয়েছে। দেখেন আপনি এক একটা দোকান এক একটা স্টাইল দিয়ে নিয়ে আসা হয়েছে। তো আমি এখানে বিভিন্ন ড্রোন সব টেম আছে, আমি একটু উপরে উঠব। এটাও ঘড়ি দিয়ে সাজানো দোকান। তো প্রত্যেকটি দোকানের আলাদা আলাদা বৈশিষ্ট্য রয়েছে এবং সবচেয়ে বড় কথা হলো এই মার্কেটে আপনারা যখন আসবেন তখন এটা কিন্তু শুধু নিচতলার কিছু দোকান দেখালাম, অনেক দোকানে আমার পক্ষে যাওয়া সম্ভব নয়। তো আপনারা চেষ্টা করবেন উপরে যাইতে এবং সময় নিয়ে ঘুরতে। মনে রাখবেন আবার নিচে গ্রাউন্ড ফ্লোর আছে। এই যে দেখেন ground floor, push toys gift, বিভিন্ন ধরনের গিফট আছে, হাউজওয়্যার, ফ্লোরাল ডেকোরেশনস গ্রাউন্ড ফ্লোরে আছে। এই যে দেখেন আমরা গ্রাউন্ড ফ্লোরে নামার আগে একটু দোতলায় উঠে যাচ্ছি। এবং দোতলার দোকানগুলো এরকম বিভিন্ন জিনিস দিয়ে সাজানো, দেখেন। তো এই জন্য যারা চায়না আসবেন তারা আগে সিটি ওয়ান লিঙ্ক, এখানে জিনিসগুলোর একটু দাম আমার কাছে বেশি মনে হচ্ছে, সিটি ওয়ান লিঙ্ক প্লাজা ঘুরবেন, ঘুরে দেখে আইডিয়া নেবেন, তারপরে অন্যান্য যদি এখানে মিলে যায় তাহলে এখান থেকে কিনবেন, নাহলে অন্য মার্কেটে আপনারা পণ্য কিনে নেবেন। এটা শুধুমাত্র মেয়েদের, ছেলেদের আন্ডারগার্মেন্টস, জুতা ইত্যাদি দিয়ে সাজানো, আপনারা বুঝতেই পারছেন। তো প্রত্যেকটা দোকানের আলাদা আলাদা বৈশিষ্ট্য, আলাদা আলাদা ধরন রাখা হয়েছে এবং এখানে অনেকগুলো স্তর আছে। এই যে দোকানটা দেখেন কত সুন্দরভাবে সাজাইছে, দেখেন। হ্যালো, দেখলেই তো সুন্দর লাগছে। তো যাই হোক, এটা তাদের কালচার, সেজন্য আমি সংক্ষিপ্ত দেখালাম। অনেক ধরনের অনেক কিছু তারা তৈরি করেছে, বিভিন্ন পশু পাখি মানুষের মূর্তি জাতীয়। যাই হোক, তো আমি এখান থেকে একটু চলে যাচ্ছি। হ্যাঁ হ্যালো, এই পাশে আরও দোকান আছে, আমি না যেয়ে এখানেই একটু ঘুরে উপরে উঠে যাব। তো এইদিকেও দোকান আছে, এদিকেও দোকান আছে, আপনারা দেখতেছেন। আমি ওইদিকে গেলাম না, ওদিকেও দোকান আছে, আপনারা দেখতেছেন, গেলাম না, না গিয়ে আমি চলে যাচ্ছি উপরে, যাতে আপনাদেরকে বোঝাতে পারি যে এইটা মার্কেটটা কত ধরনের ডাইমেনশন আছে এবং এর উপরে আছে, তার উপরে আছে, তার উপরে আছে, সম্ভবত 8-10 তলা। প্রতি তলাতেই বিভিন্ন ধরনের দোকান আছে। তো আপনি কি চান সেই অনুযায়ী আপনাকে এখানে হ্যাঁ দেখতে হবে এবং দেখতে পারবেন। আমরা একটু আস্তে আস্তে দেখি। দেখেন, তো আরও দোকান আছে, আমি জাস্ট উপরে উঠে যাচ্ছি বোঝানোর জন্য যে মার্কেটটি কত বৈচিত্র্যময় এবং কত ধরনের কিছু আছে এই মার্কেটে। তো আমি আর উপরে উঠবো না, আমার মনে হয় ভিডিওটি সম্পর্কে, এখানকার দোকানপাট সম্পর্কে একটু মোটামুটি আইডিয়া পেয়েছেন, যদিও বহু দোকান আমার দ্বারা দেখানো সম্ভব হয় নাই। আবার এত দ্রুত দেখিয়েছি যে আপনাদের পক্ষে ওখানকার প্রোডাক্ট সম্পর্কে বোঝা সম্ভব হয়তো হয় নাই, কিন্তু একটি বেসিক ধারণা দিয়ে দিলাম এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যান্যদের দেখার সুযোগ করে দিয়ে তাদেরকেও আপনারা একটা বেসিক ধারণা দিয়ে দেন, যার ফলে তারা চায়না এসে কোথা থেকে কি কিনবে এটা যদি পূর্ব নির্ধারিত থাকে তাহলে অল্প সময়ে L9-এ কী আছে, L8-এ কী আছে, L7, L6, L5, L4, L3, L2, L1, B1, B2, 3, 4 কোথায় কি আছে এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে। তো ঠিক আছে, আমরা ভিডিওর কোন বিষয়গুলো ভালো লেগেছে সেটা কমেন্টসে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে সকল প্ল্যাটফর্মে ছড়িয়ে দিয়ে আগামী দিনে ব্যবসায়িক জাতি গঠন প্রক্রিয়া আপনি হন একজন গর্বিত অংশীদার। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের সাথে কোথাও না কোথাও বিজয়ের মঞ্চে সাক্ষাৎ হবে। সেই পর্যন্ত আপনারা প্রত্যেকে ভালো থাকবেন এবং হুজাইফা এন্টারপ্রাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্যকে সাবস্ক্রাইব করতে উৎসাহিত করে লাইক শেয়ার কমেন্টস করে ব্যবসায়িক জাতি গঠন প্রক্রিয়ায় উৎসাহিত করার অনুরোধ রইল। তাছাড়া যে ভিডিওগুলো আমরা আপলোড দিচ্ছি সেটার জন্য আপনি টাইমলি পেতে পারেন, সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। হ্যালো।